আপনি কি চান আপনার ত্বক চকচকে ও টানটান থাকুক, চুল পড়া কমুক আর যৌবন যেন থমকে যায় বয়সের আগেই? তাহলে শুনুন এই ম্যাজিক্যাল ভিটামিন ক্যাপসুলের কথা। Capsule evit 400 mg। এটি একটি vitamin E capsule যা একাধারে অ্যান্টিঅক্সিডেন্ট, স্কিন কেয়ার এবং অ্যান্টি এজিং এর প্রাকৃতিক সমাধান। এই ক্যাপসুল আমাদের শরীরের ফ্রি রেডিকেলসের ক্ষতি থেকে রক্ষা করে, ফলে ত্বক থাকে উজ্জ্বল ও তারুণ্যদীপ্ত। চুল পড়া, ত্বকের ড্যামেজ বা বলিরেখা সব কিছুর সাথেই লড়াই করে ক্যাপসুল evit 400 mg। অনেকেই এই ক্যাপসুল থেকে তেল বের করে স্কিনে বা চুলে ব্যবহার করে। ওষুধটি খাওয়ার নিয়ম, প্রতিদিন রাতে একটি করে ক্যাপসুল খেতে হবে। তবে হ্যাঁ, এটি কোনো ম্যাজিক নয়, নিয়মিত ওষুধটি ব্যবহার এবং স্বাস্থ্যকর লাইফস্টাইলই আসল চাবিকাঠি। আর হ্যাঁ, যে কোনো সাপ্লিমেন্ট নেওয়ার আগে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত। তো বন্ধুরা, এই ধরনের আরও স্বাস্থ্যকর এবং বিজ্ঞানভিত্তিক ভিডিও পেতে অবশ্যই Healthy Life ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশাপাশি লাইক ও কমেন্ট করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।